প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। IRIS TV র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি জাতীয় ফল মেলা 2025-এ। এটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা এসেছি কৃষি অধিদপ্তরে। এখানে সুন্দর যে একটি ফল মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই ফল মেলা নিয়ে আজকে থাকবে আমাদের এই বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের অনেক ফল, যে ফলগুলো আমাদের থেকে হারিয়ে গেছে, যে ফলগুলো সম্পর্কে আমরা জানি না বা যে ফল সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, সেই ফলগুলো আজ আমাদের মাঝে কিন্তু এখানে কি বলবো সেটা উপস্থিত হয়েছে। এই ফলগুলো নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন থাকবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা যেখানে এসেছি কৃষি অধিদপ্তরের যে স্টলে, দেখেন যে আসলে কি সুন্দরভাবে আনারস, তাল, ডাব, আম, বিভিন্ন রকমের আম, তারপরে খেজুর। আমাদের দেশে আসলে এই যে একটা খেজুর দেখেন, এই খেজুরটা কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে। খেজুরের রস, খেজুরের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের থেকে কিন্তু এগুলো হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে এটাকে আরও বেশি বেশি করে উৎপাদন বাড়ানো। এই কৃষি অধিদপ্তর সেই কাজটি কিন্তু করছে এখানে। আরও একটি বিষয় হচ্ছে যে তিন ফল, এই তিন ফলটি কিন্তু আসলে আমাদের থেকে কিন্তু অনেক হারিয়ে যাচ্ছে। এই তিন ফল নিয়ে তারা কিন্তু ভালো একটি স্টল তারা এখানে আর প্রদর্শনী দিয়েছে। তারপরে এখানে আছে আরও বিভিন্ন রকমের আম, আমের কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তারপরে রয়েছে আপনার অসংখ্য নাম যা না জানা অনেক ফল, সেগুলো আপনারা হয়তো দেখছেন বা দেখতে পাচ্ছেন যে আমরা কত রকমের ফল আমাদের এই বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। আজ কিন্তু তারা কিন্তু সেই ফলগুলো নিয়ে সুন্দর একটা পরিবেশনা, মানে আমাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য, সেটা আসলে কি বলবো সেটা বলার অপেক্ষা রাখে না যে এত সুন্দর সুন্দর ফলগুলো। এই যে ডেওয়া, ডেওয়া কিন্তু আমরা জানি যে আমাদের দেশ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। এখন কিন্তু সেই আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু এই ডেওয়া কিন্তু আবার উৎপাদন শুরু হয়েছে। বিভিন্ন রকমের পেঁপে, অনেক রকমের পেঁপে কিন্তু এখানে আছে। সেখানে আপনারা এই ফলগুলো নিয়ে আসলে অনেক কথা বলার আসলে সংক্ষিপ্ত সময়। তাল রয়েছে, অনেক রকমের তাল। তাল কিন্তু আসলে অনেক পুষ্টিকর একটি খাবার। তাল কিন্তু পাকা, কাঁচা, তালের রস বিভিন্নভাবে আমরা কিন্তু তাল কিন্তু খেতে পারি। এবং তালের গাছ কিন্তু আমাদের বজ্রপাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তারপরে রয়েছে ড্রাগন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে অনেক ড্রাগন এখন উৎপাদন হচ্ছে, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণ ড্রাগন দেখতে পাওয়া যায়। আরেকটি অসাধারণ ফল, এটা হচ্ছে আপনার বেত ফল। অনেকে বেত ফল বলে, অনেকে আবার অন্যভাবে ডাকে। এই বেত গাছ কিন্তু আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তারা কিন্তু সেই ফলগুলো এখন কিন্তু আমাদের মাঝে কিন্তু নিয়ে এসেছে এই কৃষি অধিদপ্তর। এখানে আরও বেশ কিছু ফল এখানে আমরা দেখতে পাচ্ছি, তবে সেখানে নাম আমরা জানি না, বা এখানে কিন্তু নামের কোনো নাম ফলকও এখানে দেখা যাচ্ছে না, যার জন্য আমরা বলতে পারছি না। যাই হোক, অসংখ্য রকমের ফল কিন্তু তারা এখানে সাজিয়ে রেখেছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে বড় একটি কাঁঠাল দেখতে পাচ্ছেন। কাঁঠাল কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় একটি ফল। এই বাংলাদেশের সব জেলায় কিন্তু কাঁঠাল পাওয়া যায়। প্রচুর কাঁঠাল কিন্তু এবার উৎপাদন হচ্ছে, সেই কাঁঠাল তারা প্রদর্শন করছে। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয় ফলকে এভাবে দেখানোর জন্য।
প্রিয় বন্ধুরা, কৃষি অধিদপ্তরের যে অসংখ্য ফলের এই রাজ্য তারা আজকে আমাদের সামনে উপস্থাপনা করছে, সেটা আসলে আপনি না দেখলে আসলে আপনাকে বলাই যাবে না। আপনাদের জন্য এই মেলা থাকছে আজ, আগামীকাল, অর্থাৎ আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার পর্যন্ত মেলা চলবে। আইরিশ টেলিভিশনের মাধ্যমে যারা এই প্রোগ্রাম দেখছেন আপনারা অবশ্যই মেলায় আসবেন এবং মেলায় এসে আপনাদের প্রয়োজনীয় ফল আপনারা কিন্তু ক্রয় করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
আমাদের হলো মেনলি কৃষকের কাছে আমাদের পণ্যটা সঠিকভাবে পৌঁছে দেওয়া। এখানে আজকে সেল করাটা আমাদের টার্গেট না, আমাদের পরিচিতিটা লাভ করানো আমাদের টার্গেটটা আজকের আর কি। এখানে আছে আম, আমাদের প্রোডাকশনে আজকে বেশি আমই, আর নেক্সট হয়তো আরও ফল থাকবে, আছে কাঁঠাল, লিচুও থাকবে ইনশাল্লাহ। আজকে ফার্স্ট ডে তো আমরা প্রিপেয়ার ছিলাম না কেমন হয়, আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোগ্রেস হচ্ছে, অনেকেই সেল করছে। আমরা বললাম না সেলের উদ্দেশ্যে আসেনি, কিন্তু এত সেল করছে এখন আমরা অন্য কিছু বাদ দিয়ে সেলের জন্যই রেডি হচ্ছে। আর এত ভালো মানের প্রত্যেকটা দোকান, শুধু আমাদের দোকান না, একদম ফরমালিন মুক্ত নিঃসন্দেহে, এবং প্রত্যেকেই এত বেশি আশা নিয়ে আসছে আর এত বেশি প্রোডাকশান, সত্যি অকল্পনীয়, উচিত না, একেবারেই উচিত না। এবং এটা আমরা অনর্থক, আমরা এসবের পিছনে ছুটে চলি। একটা অরেঞ্জ কালার মালটা দেখলে আমরা লুফে পড়ি, অথচ গ্রিন যে মালটাটা, এটা যে কত টেস্ট এবং কত উপকারী আমাদের দেশেরটা, আমাদের মনেই হয় না। আমি এটা মানে ভাবতেই পারি না, আমাদের কোনো প্রয়োজনই নাই বাইরের মানে এই বিশেষ করে ফ্রুটসগুলো, আমাদের দেশীয় পণ্যটাই অনেক ভালো, অনেক ভালো মানের। এখন উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের অ্যাডভার্টাইজমেন্ট বেশি করতে হবে, কৃষকদের বেশি জ্ঞান নিতে হবে কিভাবে মানে একটা বীজকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, আরও যেন মানে ফলের যেন আরও বেশি ফলন হয়, সেই সব বিষয়ে আমাদেরকে আরও সচেতন হতে হবে। তখন যখন বেশি উৎপাদন হবে আমাদের মানে আমরা ছড়িয়ে দিতে পারবো সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, প্রতিটা কোনায় কোনায়, এবং দাম থাকতে হবে সহনীয়, যে কেউ যেন চাইলেই মানে সিজনাল ফ্রুটসগুলো নিতে পারে, সাধ্যের মধ্যে থাকতে হবে সবার। কারণ অনেকেরই শখ থাকে যে খেতে ইচ্ছে করে, কিন্তু এত দাম থাকে দেখা যাবে নিতে পারবে না, সেক্ষেত্রে ফলন বেশি হলেই কি পচবে, নষ্ট হবে। আর একটা শ্রেণী পাচ্ছে ভালোভাবে, দাম যতই বাড়ুক দামগুলো, তাদের কোনো সমস্যা না। কিন্তু আমি চাই সবার জন্য হতে হবে, সার্বজনীন হতে হবে, ফলের মান প্লাস দাম। অবশ্যই সবখানে প্রতিটা জেলায় জেলায় এটার মানে কৃষকদেরকে জ্ঞানের পরিধি বাড়াতে হবে, এবং সেজন্য যারা জ্ঞান দিবে কৃষকদেরকে তাদেরও অ্যাক্টিভ হতে হবে অনেক বেশি, এবং বীজের মান ভালো হতে হবে, সব দেশে ছড়িয়ে পড়তে হবে, যেন আমাদের নিজেদের মান এবং নিজেদের দেশীয় পণ্যগুলোকে কিভাবে বিদেশের বাজারে তুলে দেওয়া যায়, আমাদের সবাইকে সচেতন হতে হবে।